আজকে একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিগেমে যাবো রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা বিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষেদা আব্বাস ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আপনারা শুনতে পাচ্ছেন আমাকে নলসার সিদ্দিকি ছানা আইএসএফ যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাজেনের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব যে আমার বড় ভাজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখিয়ে নেন হচ্ছে নাকি আপনাদের রাক্ষ হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে এই অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি দুই ভাই মিলে তাকে রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজান কেউ আমরা সাথে নিয়ে বিরিকেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইসেফকে আইসেবের অপরাধ কি আইসেবের অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধ এটাই জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে পচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াক সম্পত্তি কেন্দ্রের বারবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধীরা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা রাজনীতি করে তাদেরকে আমরা গণতান্ত্রিক মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে আমার পঞ্চায়েতের নেতৃত্ব ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিনারের সমাবেশকে সফল করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা তো বড় ভাইজনের নির্দেশ পাবে আমাদেরকে আমরা আউটডোর চাইলাম অর্থাৎ শহীদ মিরার চত্বরী আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর ইনডোর ইন্দোর ইনডোর দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামিক কাল ডেট রেখেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে সে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাদ্যে দেখুন মাদ্রাজ যে জঙ্গি, মাদ্রাসাতে জংগি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেখার চেষ্টা করছে আমাদের রাজ্য রবি ভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেনুচ্চু মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটা আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্য ও ভাবিকা দিনার প্রেস কনফারেন্স করে বলে দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবক হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যবশত এই কোন বক্তব্য দেখলাম না বড়ঞ্জ ক্রমোষ্ঠ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে दलित আদিবাসী নির্বিশেষে সকলের প্রতি অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের প্রতি অত্যাচার হচ্ছে কদিন গদিনাগে উত্তরপদে উত্তরপদেছে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক ইস করার জন্য তাকে মারধর করলো ছত্রিশ গড়ে দলিতকেpostfixে পিটিএম অল্প উত্তরপদেছে সম্বর মসজিদের কে লাভিন কে কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দ্রুব এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল এবছর দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা মানুষ চাকরি থেকে ছাটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝারে নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ গুলোকে প্রশ্ন করতে হবে এই অপদর্থ গুলোকে জিজ্ঞাসা করতে হবে খোদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতা ছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সময় এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আরো মান কমে যাচ্ছে এখন টাকা দিলে ডলার পাচ্ছি আমরা যখন আপনি দু হাজার চোদ্দতে ষাট বাষট্টি টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে তখন এক কদম আপনার এগিয়ে গিয়ে আরো আমাদের ভিতরে ভিতরে সত্য ভাবে ধর্মীয় ধর্মীয় মানুষের মধ্যে বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো ইনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখন সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম পণ্য নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নৌসাদ সিদ্দিকি আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশোবার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে কৃষ্ণবর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার খণ্ড হবে যে তাদের অধিকার কেড়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুললে এই আওয়াজ তোলার জন্য একবার জেলে যেতে আছি আমরা আর বক্তব্য নির্ধারিত করব না আমি আপনাদেরকে বলবো আমার বন আমার বাড়ির মেয়ে তিলক তমার কথা ভুললে হবে না আজকে তিলক যে সন্ধ্যায় রায়কে দোষী করছে আমি আশা করবো তিলক তমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই আছে হাত তুলুন তীরোত্তমার পরিবারের সাথে হাত তুলুন তীরোত্তমার পরিবারের সাথে আমরা সকলে থাকব এবং তীরোত্তমার পরিবার যতক্ষণ বিচার ব্যবস্থা এভিডেন্সের উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগ আমার তিলোত্তমা গুজের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব। বন্ধুগণ আজকে আমরা ওয়াক আপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়াক ছেড়ে দেবো ওয়াকাব বোর্ডকে আমরা আটটিআই করে জানতে চেয়েছিলাম তা উত্তরে দিয়েছে এক বছরের ওয়াকাব বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপরদিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকাব বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় হাজার ইমাম ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের বিধি কেটে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ